আলহামদুলিল্লাহ, চলে আসলো পবিত্র শবে মেরাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমার প্রিয় দিনী বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, ইমানের সাথে আছেন। বছর ঘুরে আবার আমাদের মাঝে ফিরে এসেছে পবিত্র রজব মাস। আর এই রজব মাস এলেই আমাদের মনের কোণে একটি প্রশ্ন সাড়া দেয়, একটি বিশেষ রাতের কথা মনে পড়ে, তা হলো শবে মেরাজ। আমার অনেক বোন আমাকে জিজ্ঞেস করেন, শবে মেরাজ এই রাত আসলে আমরা কি করব? সারা রাত কি জেগে থাকতে হবে? বিশেষ কোনো নামাজ আছে কিনা? বাচ্চা কাচ্চা সামলে সংসারের কাজ শেষ করে আমি কিভাবে এই রাতটা আল্লাহর জন্য ব্যয় করতে পারি? আজকের ভিডিওটি আমার সেই মা বোনদের জন্য যারা আল্লাহকে ভালোবাসেন এবং সহি উপায়ে কোনো রকম বেদাত বা কুসংস্কারে না জড়িয়ে এই মহিমান্বিত রজনীতে আল্লাহর নৈকট্য পেতে চান। আজ আমরা জানব হানাফি মাযহাবের আলোকে এই রাতে আমাদের করণীয় কি আর বর্জনীয় কি। একটু সময় নিয়ে আমার সাথেই থাকুন ইনশাআল্লাহ। আজকের আলোচনা আপনার মনের অনেক বিভ্রান্তি দূর করে দেবে। দিনী বোনেরা, শবে মেরাজ বা মেরাজের রজনী ইসলামের ইতিহাসে এক অলৌকিক ও বিস্ময়কর ঘটনা। যদিও মেরাজ ঠিক কোন তারিখে বা কোন মাসে হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ আছে, তবে যুগের পর যুগ ধরে মুসলিম উম্মাহ রজব মাসের 27 তারিখ রাতকে শবে মেরাজের রাত হিসেবে স্মরণ করে আসতেছে। মেরাজ মানে ঊর্ধ্বগমন। এই রাতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সাত আসমান ফাড়ি দিয়ে মহান আরশে আজিমে আল্লাহর দিদার লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। তবে প্রিয় বোন, এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা বা উপহার কি জানেন? তা হলো নামাজ। এই রাতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন, যেই নামাজ মমিনের মিরাজ। তাই এই রাতের আলোচনা শুধু অলৌকিক ঘটনার গল্পে সীমাবদ্ধ না। আমাদের ভাবা উচিত যে নামাজের জন্য নবীজি এত দীর্ঘ সফর করেছেন।
সেই নামাজ আমার জীবনে কতটা প্রতিষ্ঠিত হয়েছে? এখন আমরা চলি মূল কথায়। এই রাতটি কি শবে কদরের মতো, বা এই রাতে ইবাদত করার বিশেষ কোনো নিয়ম আছে কি? আমাদের হানাফি মাযহাবের ফোকাহে কেরাম এবং হক্কানি আলেমগণ অত্যন্ত স্পষ্ট ভাষা বলেছেন, শবে মেরাজের রাত নিঃসন্দেহে ফজিলতপূর্ণ একটি ঘটনার সাক্ষী, কিন্তু শরীয়তে এই রাতের জন্য নির্দিষ্ট কোনো ইবাদত, নির্দিষ্ট কোনো নামাজ বা নির্দিষ্ট কোনো সূরা নির্ধারণ করা নেই। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম দল বেঁধে গোটা করে শবে মেরাজের নামাজ নামে কোনো আয়োজন করেননি। তাই আমরা যদি মনে করি এই রাতে বিশেষ পদ্ধতিতে নামাজ পড়লেই কেবল সওয়াব হবে, তবে এটা ভুল হবে। তবে হ্যাঁ, যেহেতু এটি একটি বরকতময় স্মৃতি বিজড়িত রাত এবং মানুষ এ রাতে ইবাদতের সুযোগ খোঁজে, তাই আপনি একাকী নফল ইবাদত করতে পারেন, নফল নামাজ পড়তে পারেন। এটাকে জায়েজ বা মোস্তাহাব বলা যেতে পারে, কিন্তু এটাকে ফরজ বা ওয়াজিব মনে করা যাবে না। আপনার ইচ্ছে, আপনি নফল নামাজ পড়ুন। আর সবচেয়ে বড় কথা, নফল ইবাদতের জন্য মসজিদে ভিড় না করে বা হই হুল্লোড় না করে নিজ ঘরে নিভৃতে ইবাদত করাই মাযহাবের দৃষ্টিতে উত্তম, বিশেষ করে আমাদের নারীদের জন্য। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই রাতে নারীরা সহজভাবে কি কি আমল করতে পারে। এক, এশার ও ফজরের নামাজের গুরুত্ব দিতে হবে। এশা ও ফজরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে। বোন, নফল ইবাদতের চেয়ে ফরজ ইবাদতের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। তাই শবে মেরাজের রাতে সবার আগে নিশ্চিত করুন আপনার এশারের নামাজ যেন আউয়াল ওয়াক্তে দৃঢ় স্থিরভাবে হয় এবং অবশ্যই রাত জাগতে গিয়ে যেন ফজরের নামাজ কাজা না হয়ে যায়। ফজর হলো দিনের শুরুর আলো, ওইটা মিস করলে সারাতের ইবাদত মনে রাখবেন নষ্ট হয়ে যাবে, কোনো কাজে আসবে না। দুই, কাজা নামাজ বা কাজা ওমরি নামাজ আদায় করা। আমাদের অনেক বোনের জীবনে অতীতে অনেক নামাজ কাজা হয়েছে। বিশেষ করে এই পবিত্র রাতে নির্দিষ্ট কোনো নফল নামাজ না পড়ে আপনি আপনার জীবনের কাজা নামাজগুলো আদায় করতে পারেন।
হানাফি মাযহাবে নফলের চেয়ে কাজা নামাজ আদায়ের গুরুত্ব অনেক বেশি দেওয়া হয়েছে। নিয়ত করবেন, আমার জীবনের অনাদায়ী ফজরের জোহরের নামাজ আদায় করতেছি। 3, কোরআন তেলাওয়াত। কোরআনুল করিমের সূরা বনি ইসরাইল বা সূরা আল ইসরা তেলাওয়াত করতে পারেন, যেখানে মেরাজের ঘটনার ইঙ্গিত আছে, অথবা আপনার যে সূরা ভালো লাগে সেটাই পড়ুন, অর্থসহ পড়ার চেষ্টা করুন। কোরআন হলো আল্লাহর সাথে কথা বলা। প্রিয় দিনী মা ও বোনেরা, 4 নম্বর হচ্ছে ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করুন। মেরাজের রাতে সংসারে কাজ করছেন বা ছেলে সন্তানকে ঘুম পাড়াচ্ছেন, আপনি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ শরীফ পাঠ করতে থাকুন। এই রাতে আল্লাহ বান্দার তওবা কবুল করেন বলে আমরা আশাবাদী। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা অত্যন্ত উত্তম। শ্রেষ্ঠ তাওবার দোয়া পড়ুন মেরাজের রাতে। 5, তাহাজ্জুদ। যদি সম্ভব হয় শেষ রাতে উঠে 2 বা 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহর কাছে নিজের মনে সব কথা খুলে বলুন। সেজদায় গিয়ে নিজের জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য, সন্তানের নেক হায়াতের জন্য এবং ফিলিস্তিন সহ সারা বিশ্বের মজলুম উম্মাহর জন্য দোয়া করুন। আমি জানি আমার অনেক বোন হয়তো ভাবতেছেন, আমার ছোট সন্তান আছে, সারাদিন কাজ করে ক্লান্ত থাকি, আমি কি সারারাত জাগতে পারবো? প্রিয় বোন শুনো, ইসলাম কঠিন নয়, আল্লাহ আপনার সামর্থ্য সম্পর্কে জানেন। গৃহিণী মায়েদের জন্য আপনি কাজের ফাঁকে ফাঁকে জিকির করুন, অজু অবস্থায় থাকার চেষ্টা করুন। মাসিক বা পিরিয়ড চলাকালীন মন খারাপ করবেন না। আপনি নামাজ হয়তো পড়তে পারতেছেন না ঠিকই, কিন্তু জিকির, ইস্তিগফার, দোয়া এবং কোরআন তেলাওয়াত শোনা তো নিষেধ নয়, শুনতে পারেন। আপনি জায়নামাজে তাসবিহ পাঠ করতে পারেন। আল্লাহ আপনাকে পূর্ণ প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। ক্লান্ত থাকলে জোর করে সারা রাত জেগে থাকার দরকার নেই। এশার নামাজ পড়ে কিছু সময় জিকির করে আপনি ঘুমিয়ে পড়ুন। শেষ রাতে আবার তাহাজ্জুদের সময় উঠার চেষ্টা করুন। পরিমাণের চেয়ে কোয়ালিটি বা আন্তরিকতা আল্লাহর কাছে বেশি দামি। এবার খুব জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করব, যা আমাদের অবশ্য বর্জন করতে হবে, খেয়াল করে শুনবেন।
আমরা নেকি অর্জন করতে গিয়ে যেন গুনাহ বা বেদাতে জড়িয়ে না পড়ি। ১. নির্দিষ্ট সংখ্যার নামাজ। অনেকে বলেন মেরাজের রাতে ১২ রাকাত নামাজ পড়তে হয়, অমুক সূরা দিয়ে পড়তে হয়। হানাফি মাযহাবের মতে বা কোনো সহিহ হাদিসে এর কোনো ভিত্তি নেই। আপনি ইচ্ছা যত রাকাত পড়তে পারেন, ২ রাকাত করে নফল নামাজ, নির্দিষ্ট কোনো নামাজ নেই। দয়া করে এ ধরনের বানোয়াট পদ্ধতি অনুসরণ করবেন না। ২. মোমবাতি বা আলোকসজ্জা। এরাতে ঘর বাড়ি বা মসজিদ আলোকসজ্জা করা, আগরবাতি জ্বালিয়ে বিশেষ পরিবেশ তৈরি করা, এগুলো দ্বীনের অংশ নয়, বরং এগুলো অপচয় এবং বিজাতীয় সংস্কৃতির অনুসরণ। ৩. রোজার ভুল ধারণা। শবে মেরাজের পরের দিন ২৭শে রজব রোজা রাখতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, নির্দিষ্ট হাদিস নেই। তবে হ্যাঁ, রজব মাসে নফল রোজার ফজিলত আছে। আপনি চাইলে আইয়ামে বীজে রোজা বা সাধারণ নফল হিসেবে রোজা রাখতে পারেন ২৭ তারিখে, কিন্তু মেরাজের রোজা মনে করে রাখা যাবে না। ৪. খাবার নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। শবে মেরাজ মানেই হালুয়া রুটি নয় বা বিশেষ খাবারের আয়োজন নয়। এটা আমাদের সমাজের একটা কালচার হতে পারে, কিন্তু ইবাদতের অংশ নয়। মনে রাখবেন, এটাকে দ্বীনের অংশ মনে করা বেদাত। আপনি মেরাজের রাতে ভালো খাবার তৈরি করতে পারেন, ভালো খাবার খেতে পারেন, এটা নির্দিষ্ট করা যাবে না। আসুন এই শবে মেরাজকে আমরা কোনো উৎসবের রাত না বানিয়ে আত্মশুদ্ধির রাত, এবাদতের রাত, তওবার রাত বানাই। সমাজ কি বলল বা প্রচলিত প্রথা কি সেদিকে না তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের অল্প আমলটুকু কবুল করুন, আমাদের ঘরগুলোকে শান্তিতে ভরিয়ে দিন, আমাদের সন্তানদের চোখের শীতলতা বানান। আসুন আমরা সবাই মিলে একটু দোয়া করি। হে আমাদের রব, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। হে আমাদের রব, আমাদের বেদাত থেকে দূরে রাখুন এবং সুন্নাহের পথে চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন। মেরাজের রাতে যেই নামাজের উপহার আপনি দিয়েছেন, সেই নামাজের প্রতি আমাদের এবং আমাদের পরিবারের ভালোবাসা বাড়িয়ে দিন। নফল নামাজ পড়ার তৌফিক দিন, কোরআন তেলাওয়াত করার তৌফিক দিন, জিকির করার তৌফিক দিন, ইস্তিগফার করার তৌফিক দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই সবার জন্য সবসময় দোয়া করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।